নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব dim vapa recipe. খেতে কিন্তু অসাধারণ হয়, গরম ভাতের সাথে কিংবা রুটির সাথে আপনারা খেতে পারেন। আর এই dim vapa recipe আমি কিভাবে তৈরি করেছি আর কী কী উপকরণ ব্যবহার করি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার জন্য আমি নিয়েছি ছটা ডিম নিয়েছি। ডিমগুলোকে দেখুন খুব আস্তে করে ভেঙে নিতে হবে। আর একটা প্লেট আমি নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আস্তে করে ডিমগুলোকে ফাটিয়ে রাখছি যাতে ডিমগুলো ভেঙে না যায়, ডিমের কুসুমগুলো যাতে গলে না যায়, গোটা থাকে। তবেই কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে। আর কুসুমগুলো ভেঙে গুলে গেলে কিন্তু ভালো হবে না, তাই কাজটি খুব সাবধানে করতে হবে যাতে কুসুমগুলো এইভাবে গোটা গোটা থাকে। আর একটা পেঁয়াজ আমি অল্প পরিমাণে কুচিয়ে নিয়েছিলাম, সেটাও অল্প পরিমাণে এর উপরে ছড়িয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। এইভাবে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে সমস্ত ডিমগুলোর ওপরে। আর দিয়ে দেবো অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো এইভাবে অল্প করে আস্তে করে ছড়িয়ে দেবো চতুর্দিকে। আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প পরিমাণে। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আপনারা চাইলে নাও দিতে পারেন, এটা দেখতে সুন্দর লাগার জন্য আমি দিয়েছি। আর ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম জল প্রয়োজন মতন, আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আবার এবারে এই প্লেটটা নিয়ে আমি খুব সাবধানে এই স্ট্যান্ডের ওপরে বসিয়ে দেবো। এইভাবে বসিয়ে দিতে হবে, কাজটি কিন্তু খুবই সাবধানে করতে হবে। আর একটা কাঁটা চামচ দিয়ে আস্তে আস্তে করে কুসুমগুলোকে কিন্তু আমি আলাদা করে দিচ্ছি। দেখুন কিছুক্ষণ ফোটানোর পরে আস্তে আস্তে কিন্তু শক্ত হয়ে গেছে। এইভাবে শক্ত করে নিয়ে আমি ফুটিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। এর আগে কিন্তু ঢাকনা দিইনি আমি, এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতন মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। দেখুন ডিমগুলো কিন্তু ভালো মতন আমার সিদ্ধ হয়ে গেছে ভাপেতে। এইভাবে প্লেটটাকে ঠান্ডা করে নিতে হবে। আমি ঠান্ডা করে নিয়েছি। এবার কিছুক্ষণ পরে দেখুন কড়াই থেকে বের করে নিলাম প্লেটটাকে। নিয়ে এবার একটা ছুরি দিয়ে আস্তে আস্তে ধারগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আমি কিন্তু ডিমগুলো যখন প্লেটের মধ্যে রাখি তখন কিন্তু কোনো তেল ব্যবহার করিনি। তেল না ব্যবহার করেও ডিমগুলো কিন্তু আমার সিদ্ধ মানে সুন্দরভাবে উঠেছে। আপনারা চাইলে তেল মাখিয়ে নিতে পারেন প্লেটের মধ্যে। দেখুন এইভাবে আমি কেটে নিচ্ছি, আস্তে আস্তে ছুরি দিয়ে এইভাবে কেটে নিতে হবে। কোনো তেল ব্যবহার করিনি কিন্তু তা সত্ত্বেও ডিমগুলো কিন্তু আমার সুন্দরভাবে উঠেছে। এইভাবে আমি ছোট ছোট পিস করে কেটে নেব। যেমনভাবে পিৎজা কাটে সেইভাবে আমি ছোট ছোট করে কেটে নেব। দেখতেই পাচ্ছেন ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে dim vapa অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন আর কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আমি আশা রাখছি আপনাদের খুবই ভালো লাগবে। আর ডিমগুলো দেখতেই পাচ্ছেন কিভাবে কেটে নিয়েছি। আস্তে আস্তে ডিমগুলোকে আমি তুলেও দেখিয়ে দিচ্ছি প্লেট থেকে কিভাবে তুলেছি। একটা খুন্তি দিয়ে আস্তে করে এইভাবে চাপ দিলেই কিন্তু সমস্ত ডিমগুলো ছেড়ে যাবে সুন্দরভাবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে ডিম ভাপাটা আমার। প্রত্যেকটা ডিম কিন্তু সুন্দরভাবে প্লেট থেকে উঠে গেছে। এইভাবে সমস্ত ডিমগুলোকে আমি প্লেট থেকে তুলে নেব। দেখুন, দেখলেই মনে হবে খেতে ইচ্ছা করবে। এটা কিন্তু এমনিও খেতে পারেন সকালে ব্রেকফাস্টে। এবারে ওভেনে কড়াই বসিয়ে আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে একটা বড় সাইজের আলু আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম, সেই আলুটাই তেলের মধ্যে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেবো। একটু সময় নিয়ে ভাজতে হবে ঢাকা চাপা দিয়ে, যাতে আলুটা ভাজতে ভাজতেই অনেকটা সিদ্ধ হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আলুটা কিভাবে আমি লাল করে ভেজে নিয়েছি। এইভাবে ঢাকা চাপা দিয়ে কিন্তু ভাজলে আলু সুন্দর লাগবে খেতে। আর অল্প পরিমাণে লবণ আর হলুদ দিলাম, প্রথমের দিকে কিন্তু আমি দিইনি। নামানোর কিছুক্ষণ আগে লবণ আর হলুদটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আলুগুলোকে আমি কড়াই থেকে তুলে নেব। আলুগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। আবার দুই টেবিল চামচ সর্ষের তেল দিলাম। এইভাবে আলু ভেজে নিলে তরকারির স্বাদটা কিন্তু খুব ভালো আসবে। এবারে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচানো। পেঁয়াজটাকেও আমি লাল করে ভেজে নেবো ভালো মতন। পেঁয়াজটাকে ভেজে নিয়ে দিয়ে দেবো এক চামচ রসুন বাটা। রসুন বাটাটা দিয়েও আবার আমি ভালো করে ভেজে নেবো। রসুন বাটাটা দিয়ে পেঁয়াজ আর রসুন কিছুক্ষণ রসুনটাকে ভেজে নিয়ে আমি দিয়ে দেব এক চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়েও আমি খুব সুন্দর করে ভেজে নেব একই সঙ্গে। দিয়ে একটা মিডিয়াম সাইজের টমেটো আমি কুচানো দিয়ে দিলাম। আপনারা চাইলে টমেটোর পেস্টও ব্যবহার করতে পারেন। এইভাবে টমেটোটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি ভালো করে কষিয়ে নেবো। আর দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। লবণটা দিতেই কিন্তু টমেটোটা ঘাঁটা ঘাঁটা হয়ে যাবে। দিয়ে কিছুক্ষণ আমি ভালো করে কষিয়ে নেব। এবারে কিছু গুঁড়ো মশলা যোগ করে দিচ্ছি। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে অল্প পরিমাণে জল দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আপনারা চাইলে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন, কাঁচা লঙ্কার পেস্টও ব্যবহার করতে পারেন। দিয়ে খুব ভালো করে আমি কষিয়ে নেবো। আমি কিন্তু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ব্যবহার করব না, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এবারে আলুগুলোকে আমি দিয়ে দিলাম। ভাজা আলুগুলোকে দিয়ে আলুগুলোকে কিন্তু একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নেবো এই মশলার মধ্যে। যে কোনো মশলা বা সবজি যত কষাবেন তার স্বাদ কিন্তু ততই ভালো আসবে। এইভাবে ভালো করে অল্প পরিমাণে জল দিয়ে ভালো করে কষিয়ে নেব।
দেখুন আলুটা কিন্তু আমি কষিয়ে নিয়েছি। এবার প্রয়োজন মতন জল যোগ করে দিচ্ছি। খুব বেশি কিন্তু গ্রেভি রাখবো না, খুব বেশি গ্রেভি রাখলে ভালো লাগবে না। জল আমি দিয়ে দিয়েছি, ফুটতে শুরু করেছে দেখুন তরকারিটা। এবার ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। দেখুন আলুগুলো কিন্তু পাঁচ মিনিটে আমার ভালো মতনই সিদ্ধ হয়ে গেছে। এবারে কয়েক টুকরো আলু আমি ঘেঁটে দেবো, দিলে তরকারিটা খেতে খুবই ভালো লাগবে। আলুটা ঘেঁটে দিলে ঝোলটা কিন্তু মোটা হয়ে যাবে, গাঢ় হয়ে যাবে, আর তরকারিটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে। এবারে যে ডিমগুলো আমি ভাপিয়ে রেখেছিলাম, ডিমের টুকরোগুলো এর মধ্যে যোগ করে দিলাম। আস্তে আস্তে দেখতেই পাচ্ছেন ডিম আর কুসুমটা কত সুন্দর লাগছে দেখতে। এটা কিন্তু খেতেও অসাধারণ লাগে বন্ধুরা। এইভাবে অবশ্যই বাড়িতে বানাবেন। আর ব্রেকফাস্টে পাউরুটির সঙ্গেও আপনারা খেতে পারেন। বাটার দিয়ে পাউরুটি সেঁকে নিয়ে এইভাবে dim vapa দিয়ে খেতে কিন্তু দারুণ লাগবে। এইভাবে ডিম ভাপাগুলো আমি দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর দিয়ে দিলাম অল্প পরিমাণে চিনি। চিনিটা দিলে তরকারির স্বাদটা খুব ভালো আসবে, তাই অল্প পরিমাণে চিনি যোগ করলাম। আপনারা চাইলে নাও দিতে পারেন পছন্দ না করলে। দিয়ে একটু ফুটিয়ে হালকা করে নাড়াচাড়া করে নেব। নিয়ে এবারে দিয়ে দেবো অল্প পরিমাণে গরম মশলা। গরম মশলাটা দিয়ে আমি হালকা করে নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর এইভাবে বানিয়ে খাবেন।